আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন সরকারের হাত থেকে দেশকে বাঁচাতে জামায়াত নেতা মাওলানা আব্দুল হালিমের এ কেমন বার্তা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, রংপুর দিনাজপুর অঞ্চল পরিচালক মাওলানা আব্দুল হালিম সাহেব বলেন, বাংলাদেশের মানুষ আজ মজলুম। এ কথা কিন্তু সত্য। আজকে সত্য কথা বলতে গেলেও জেলখানায় যেতে হয়। সত্য কথা বলতে গেলেও আজকে মুক্ত বাতাসে থাকা যায় না, অন্ধকার কারারুষ্টে জীবনযাপন করতে হয়। তাই তো তিনি বলেছেন যে দেশের মানুষ, বাংলাদেশের মানুষ আজ মজলুম। দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রিজার্ভ সংকট, গণতন্ত্র আজ বলণ্ঠিত, ভোটাধিকার হরণ, দুর্নীতি, অর্থ পাচার সহ নানাবিধ অন্যায়, অপকর্ম, অবিচার ও অনিয়মের কারণে তিনি বলেন, আমাদের প্রিয় জন্মভূমি আজ সংকটকাল অতিক্রম করছে। এরকম একটি দুর্বিষহ পরিস্থিতিতে দেশ ও জাতির বৃহৎ স্বার্থে সংগঠন সিদ্ধান্ত নিয়ে উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে এসেছে। দেশের এই বিভীষিকাময় অবস্থায় গণতন্ত্র হরণকারী ম্যান্ডেটবিহীন এই সরকারের হাত থেকে দেশ ও জাতির মুক্তির জন্য সংগঠনকে মজবুত করা এবং আন্দোলনকে গতিশীল রাখা আমাদের প্রথম প্রধান কাজ, তিনি বলেছেন। তাই তিনি সকল রুকনকে বায়াতের চেতনার আলোকে ময়দানে কার্যকর ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, জামাত ইসলামী ছাড়া আর জামাত ইসলামীর শক্ত অবস্থান ছাড়া এই সরকার কেউ হটাতে পারবে বলে আমার মনে হয় না। কারণ জামাত ইসলামী এজন্যই পারবে, তারা রাজপথে যখন নামে তাদের জীবন যদি চলে যায় তারা জীবন দিয়ে দেয়, লড়াই অব্যাহত রাখে, কিন্তু রাজপথ থেকে কিন্তু জামাত ইসলামী পালিয়ে যায় না। তাই এই সরকারকে একটা বিশাল শক্তিকে পরাজিত করে জনগণের শক্তিকে বিজয়ী করতে হলে জামাত ইসলামীকে প্রয়োজন আছে। জামাত ইসলামী যদি শক্তভাবে রাজপথে নামে তাহলে সরকারের বিদায়। জামাত আজকে যদি কঠিন আন্দোলন করে সরকার যদি বিদায় নেয়, মাঝখান থেকে মজা খাবে বিএনপি, ফায়দা লুটবে বিএনপি। তাই জামায়াতের সাথে এই বিষয়গুলো সুরাহা করে বাংলাদেশের প্রত্যেকটা গণতন্ত্রকামী রাজনৈতিক দলের সাথে এগুলো সুরাহা করে একসাথে রাজপথে যদি নামতে পারে সফলতা আসবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।